মাথায় শুভ্র হ্যাট, গায়ে বিসিবির টি শার্ট, চশমাটাও গলায় ঝোলানো। গত এক যুগে মিরপুরে যেমন বহাল তবিয়তে ছিলেন, গামিনী ডি সিলভার লুকও ছিল একই। সময়ের বদলে লুক বদলায়নি, বদলেছে গামিনীর ভাগ্য। শ্রীলঙ্কান এই পিচ কিউরেটর এখন আর মিরপুরের রাজা নন, দিন দুয়েক আগে তাকে পাঠিয়ে দেয়া হয়েছে রাজশাহীতে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নতুন জায়গা, পুরনো দায়িত্ব। রাজশাহীর উইকেটের রাজা এখন গামিনী। সামনে বড় চ্যালেঞ্জ এনসিএল টি টোয়েন্টি। এই টুর্নামেন্টে ক্রিকেট বোর্ড রান চায়। টুর্নামেন্টের আগে ক্রিকেটাররা যেমন ফিটনেস পরীক্ষা দিয়েছেন, এই টুর্নামেন্ট অনেক ক্ষেত্রেই গামিনীর কাছে চাকরি টিকিয়ে রাখার পরীক্ষা। গামিনীকে বলা হতো মিরপুরের রাজা। মিরপুর থেকে সরিয়ে তাকে যখন এই রাজশাহীতে পাঠানো হয়েছে, এই এনসিএল টি টোয়েন্টি নিজেকে প্রমাণের জন্য গামিনীর কাছে অনেক বড় মঞ্চ। এই টুর্নামেন্টে বাইশ গজে তিনি যদি রানের ফোয়ারা ছোটাতে পারেন, যদি প্রতি ম্যাচে দুইশো, দুইশো বিশ কিংবা একশো আশির মতো রান হয়, তাহলে গামিনীও যে ভালো উইকেট বানাতে পারেন সেটা প্রমাণ হবে। প্রশ্ন ওঠে, রাজশাহীর উইকেটে যদি মিরপুরের মতোই রান না হয়, গামিনীর ভাগ্যে তাহলে কি থাকবে? বিসিবির চাকরি কি তার করা হবে, নাকি ধরতে হবে বাড়ির পথ? জানা গেছে, এই টুর্নামেন্ট দিয়ে তাকে যাচাই করা হলেও টুর্নামেন্ট শেষেও তিনি এই ভেন্যুতেই থাকবেন। সামনে এনসিএল এর লঙ্গার ভার্সনের জন্যেও উইকেট প্রস্তুত করবেন এই লঙ্কান। নির্বিঘ্নে এই টুর্নামেন্ট সম্পন্ন করতে আশেপাশের ভেন্যু থেকে আনা হয়েছে বিভিন্ন গ্রাউন্ড সামগ্রীও। Afnan Piyal, Jamuna sports, Rajshahi.